আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহর অশেষ রহমতে এবং আপনাদের দোয়ায় ভালো আছি। তো আজকে সুন্দর একটা জমির ভিডিও নিয়ে আসছি একবারে বাজারের সাথে। এটা হলো নাজিম বাজার। এই যে এখানে ওই সামনে গাড়ি যাইতেছে, ওই পর্যন্ত অনেকগুলা দোকান আছে সামনে, অর্থাৎ এইদিকে অনেকগুলা দোকান আছে লাশমাথা পর্যন্ত। তারপরে এখানে এগুলা অনেকগুলা দোকান আছে। আর এটাও বেড়ি, এটাও সামনে দিয়ে গেছে। তো এটা চাইর রাস্তার মুখ, একেবারে জমজমাট। এখানেও নতুন করে অনেকগুলা দোকান হয়েছে। এদিকে গাজির খেওয়া গেছে, এপাশেও অনেকগুলা দোকান আছে। তারপরে এই কর্নারে আর এই রাস্তাটা গেছে সোজা গিয়ে নবগ্রাম সিরিঙ্গা বাজার, সেখান থেকে থানাহাট, আক্তার মিয়ারহাট সব দিকে যাওয়া যায় এই রাস্তা দিয়ে। আর এটা পূর্ব দিকে গেছে হাসেম বাজার, আর এটা যেটা গেছে, এটা গেছে সোজা কবিরহাট। কবিরহাটের সোনাকুমারীতে সকল কিছুতে যাওয়া যায়। তার এখানে এই যে অনেকগুলা দোকান আছে, তো জমজমাট। এটা একটা বাজার, এটার নাম হলো নাজিম বাজার, যে বড় বাজার। আর এটার উত্তর পাশে যেটা আছে, ওইটার নাম হলো নজির মিস্ত্রি খেওয়া। তো এখানে দুইটা বাজার দুই পাশে, দোনোটা বাজার মাঝামাঝি, মানে একটা নাজিম বাজারের কাছাকাছি একবারে। এখানে জমজমাট, এটা অনেকগুলা দোকান, এটা বাজার তো, এটা একটা বড় বাজার, নাজিম বাজার। এই নাজিম বাজারের সাথেই, ওই যে একেবারে নাজিম বাজারের সাথেই জমির পরিমাণ হলো 3.5 শতাংশ বা 3.5 ডিসিম। আশপাশে পরিবেশ ভালো আছে, বাজারঘাট একবারে লগে দিয়ে। তো সব দিক মিলে স্ট্যান্ডার্ড পরিবেশে ছোট বাসা করার জন্য বা বাড়ি করার জন্য নিতে পারবেন, সমস্যা নাই। একেবারে এই যে সুন্দর পরিবেশেই নাজিম বাজার দেখা যাইতেছে। নাজিম বাজার থেকে 100 ফুট উত্তরে বা 150 ফুট উত্তরে হবে, 100 ফুটে হবে। তো আশপাশের পরিবেশ ভালো আছে। এই যে এখন বর্ষার মৌসুম যেন, কিন্তু এই যে এখানে এগুলাতে কোনো পানি কাজি নেই, এটা পুরাটা ভরাট সম্পূর্ণ। 3.5 শতাংশ বা 3.5 ডিসিম জমি বিক্রি করা হবে। তো এই যে সব মিলে সুন্দর এবং স্ট্যান্ডার্ড ভাবে একটা বিল্ডিং বা ছোটোখাটো বাসা করতে পারবে এখান দিয়ে। অর্থাৎ এই যে এখানে যে পিলার দেখা যায়, এই পিলার, আর এই যে আর একটু এই পাশে আসলে, অর্থাৎ এই যে এখান দিয়ে মোট 14 ফিট চওড়া রাস্তা হবে পিছনে। 14 ফিট চওড়া রাস্তার সাথে বাজানো, এই যে ফাঁকা রাস্তার সাথে ধরেন, এখানে জমির পরিমাণ হলো 3.5 শতাংশ বা 3.5 ডিসিম, অর্থাৎ ওইদিকে হইল 45 ফিট, হ্যাঁ, অর্থাৎ এদিকে হইল 45 ফিট, এখানে পিলার দেওয়া, আর এদিকে হইল 35 ফিট, 35 ফিট এবং এদিকে 45 ফিট। তো এর মাঝে দেখা গেছে 9 রুমেরও একটা বিল্ডিং করা যায়, 9 রুমের একটা বড় টিনের ঘরও করতে পারবে, কোনো সমস্যা নাই। সব দিক মিলে স্ট্যান্ডার্ড পরিবেশে। আর ওই পাশে হলো ওই যে এখানে যে ফোফন গাছগুলো, এটা এই যে এই পাশে একটা এই পিলার দেওয়া আছে।
সুন্দর পরিবেশে একেবারে ফাঁকা রাস্তার সাথেই ধরা যায়, সামান্য অর্থাৎ 20 ফিট পরে 14 ফিট চওড়া রাস্তা আছে এখানে। এই 14 ফিট চওড়া রাস্তা রাখা হবে। এটার পাশে সাড়ে ৩ শতাংশ বা সাড়ে ৩ ডিসিম জমি বিক্রি করা হবে ভরাট। আসি আপনি ঘর দিতে পারবেন, কোনো সমস্যা নাই। তো এখানে ওই যে 45 ফিট এদিকে, আর অর্থাৎ এদিকে 45 ফিট, আর এদিকে হইল এই 35 ফিট। মোট জমির পরিমাণ সাড়ে ৩ শতাংশ বা সাড়ে ৩ ডিসিম। তো আশপাশের পরিবেশ ভালো, সকল কিছু ঠিক আছে, কাগজপত্র ওকে আছে, রেকর্ড ফাইনাল আছে, বিএস রেকর্ড ফাইনাল। আর এখানে সব দিক মিলাই এখানে ধরেন ঠিকানাটা হলো নোয়াখালী জেলা, কবিরহাট উপজেলা, ধানসিঁড়ি ইউনিয়ন, চিরিঙ্গা মৌজা। এখানে বিএস রেকর্ড ফাইনাল আছে। তো খাজনা পরিশোধ আছে, চাইলে যে কোনো সময় রেজিস্ট্রি বা বায়না রেজিস্ট্রি করা যাবে। সুন্দর পরিবেশে এরকম জায়গা খুব কমই পাওয়া যায়, জমি পাওয়া যায়, তবে এরকম ভালো প্লেসে খুব কম পাওয়া যায়। তো যারাই নেবেন যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর এখানে প্যাকেজ মূল্য বলা হচ্ছে, প্যাকেজ মূল্য 5 লক্ষ টাকা। প্যাকেজ মূল্য 5 লক্ষ টাকা। যারা নেবেন যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে, আলোচনা সাপেক্ষে হয়তো কিছু কমতে পারে। এই যে এখান দিয়ে হইলো 35 ফুট, আর এখান দিয়ে হইলো 45 ফুট। এই পুরাটা স্কোয়ার, ওই পাশে গাছ যেটা আছে, গাছের এই পাশে পুরাটা ভরাটকৃত। তো যারা নেবেন যোগাযোগ করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।